সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক ছিল পাকিস্তান। যদিও দুবাইয়ের ফাইনাল ম্যাচে ছিল না পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির কোনো কর্মকর্তা। এমন ঘটনা একটুও ভালো লাগেনি শোয়েব আখতারের। দুবাইয়ের ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারায় রোহিত শর্মার ভারত। আয়োজক পাকিস্তান হলেও এদিন পুরষ্কার বিতরণী মঞ্চে দেখা যায় I C C chairman Jay Shah, B C C I chairman Roger বিনিদের। এমনটা দেখে নিজ ইউটিউব চ্যানেলে শোয়েব আখতার বলেন, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি ভারত জিতে নিয়েছে, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম, পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্য সেখানে উপস্থিত ছিল না। পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক দেশ, কিন্তু তাদের একজন লোককেও সেখানে দেখলাম না। এই বিষয়টা আমি বুঝতে পারছি না, তারা কেউ প্রতিনিধিত্ব করতে কিংবা ট্রফি তুলে দেওয়ার জন্য কেন এলো না? এটা একেবারে আমার বোধগম্য নয়। এটা নিয়ে ভাবুন দয়া করে। এটি একটি বিশ্বমঞ্চ, এখানে আপনাদের থাকা উচিত ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে সেখানে দেখলাম না, অথচ এটার আয়োজক আমরাই, কিন্তু আমাদেরই কেউ সেখানে থাকলো না। পিসিবির পক্ষে অবশ্য এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, জানানো হয়নি বিসিআই বা অন্য কারো তরফ থেকেও।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।